Chattogram Tower Pioneer one zero nine five request station mission G P S coordinates plotted, sir.
সাপ্তাহিক আলোর দিশারী একটি সরকারি মিডিয়াভুক্ত সাপ্তাহিক। আমরা ভয়কেও ভয় পাই না, এ স্লোগানে আলোর দিশারীর যাত্রা শুরু। দেখতে দেখতে আপনাদের সকলের ভালোবাসায় আলোর দিশারী আজ দুই যুগ পেরিয়ে। সত্য প্রকাশে আলোর দিশারী কখনোই পিছপা হয়নি। মানুষের ভালোবাসা এবং বিশ্বাস দুটোই যেন আলোর দিশারীর অবিচ্ছেদ্য অংশ। এগারোটি সংসদীয় আসন, আঠারোটি থানা নিয়ে কুমিল্লা জেলা গঠিত। কুমিল্লা জেলার প্রত্যেকটি অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, উন্নয়ন, খেলাধুলা থেকে শুরু করে প্রতিটি ভালো কাজের সাথে আলোর দিশারী তার সহমহিমায় সম্পৃক্ত রয়েছে। আপনাদের ভালোবাসায় আলোর দিশারী এগিয়ে যাবে। আলোর দিশারীর পথচলায় আপনাদের সহযোগিতা এবং শুভকামনা সবসময় কাম্য। আলোর দিশারীর সাথেই থাকুন। আমরা ভয়কেও ভয় পাই না।